হরে কৃষ্ণা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমার ছোট্ট গার্ডেন, সবজির একটা মাচা। এখানে আছে ঝিঙা গাছ। এই যে এটা দেশি ঝিঙা এবং 100% এটা অর্গানিকভাবে তৈরি। আর এদিকটা দেখতে পাচ্ছেন কতগুলো কলার চারা বসানো হয়েছে। এখানে আছে এটা কাঁচা সিঙ্গাপুরি কলা, এটা কাঁচকলা, আর ওগুলো হচ্ছে পাকা কলা। আর এটা দেখছেন, এটা ভেন্ডি গাছ, ঢেঁড়স গাছ, এটা কাঁঠাল গাছ, খাজা কাঁঠাল। এখানে বরবটি গাছ আছে, ওখানে একটা বেগুন গাছ আছে, ওখানে আছে লাউ গাছ আর কুমড়ো গাছ। আর এই যে ঝিঙাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খেতে খুব সুস্বাদু। তা আমি এখন এটাকে কাটবো আর এটা পড়ে যাবে নিচে। এক হাতে মোবাইল ধরে আছি তো সেই জন্য এই পড়ে গেল একটা। আর এটা হচ্ছে 2 নম্বর। আমার স্ত্রী বলছে তিনটে লাগবে, তাই আমাকে তিনটে সংগ্রহ করতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন 3 নম্বর ঝিঙা, এটা একটু ব্যাকা হয়েছে কিন্তু অনেক বড় হয়েছে ঝিঙাটা। এই এটা পড়েনি, লেগেছিল। এই তিনটা ঝিঙা। এটা একটা হয়েছে খুব সুন্দর পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন? আর এখন তুলবো কটা ঢেঁড়স। ঢেঁড়সটা কাটতে হবে না অবশ্য, এটা হাতে করেই ভাঙা যাবে। অনেকটা শক্ত হয়ে গেছে বোটা। হ্যাঁ, একটা, এই দুটো। এই গাছটাতে এখন আর নেই, এটাতে রয়েছে। এটাতে কটা আছে? এটাতে আছে একটাই আছে। গাছগুলো অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য একটু খারাপ হয়ে গেছে। 10-12 দিন পুরোপুরি বৃষ্টির জন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে। এখন রোদ দিলে আবার একটু ভালো হবে। এই গাছটাতে কটা আছে? এটাতেও একটা করেই না, এটাতেও একটা আছে, এটাতেও একটাই আছে, এটাতেও একটাই আছে, একটা করেই হয়েছে। নাহলে এই গাছগুলোতে অনেক অনেক ভেন্ডি হয়। কিছুদিন আগে অনেক হয়েছিল, তো আবার এক সপ্তাহ মতো পরে অনেকগুলো করে ধরবে। এটাতে দুটো আছে তোলার মতো। এটা ফুল বন্ধুরা, খুব সুন্দর একটা ফুল হয়েছে, ফুটেছে আজকে। এই দেখুন, এই যে খুব বড় ফুলটা। একটা পিঁপড়েও আছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না। ফুল গাছটা ওই দেখুন একটা কালো পিঁপড়ে। এই গাছটাতেও ফুল আছে, সব গাছগুলোতেই ফুল আছে। এটাতেও আছে, একটা করে ফুটেছে।
হ্যাঁ, আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে অনেকগুলো হয়েছে, এটা একটু বড় হয়েছে, ফাঁকা জায়গায় আছে, এটার গোড়াতে বেশি জল বসেনি। এখানে একটা বুড়ো হয়ে গেছে, এটা বীজ হয়ে যাবে। একটা ভেন্ডি আছে, দেখতে পাচ্ছেন, এটা তো একটা খুব সুন্দর অনেক বড় একটা ফুল এসছে। আর এই ভেন্ডি গাছটার পাশেই একটা পেঁপে গাছ আছে, অনেক বড়। এই গাছটাতে অনেকগুলো পেঁপে হয়েছিল, কিছুদিন আগে পেকেছিল বড় বড়। এখন এটা দেখতে পাচ্ছেন, এটাও বড় হয়েছে, কিন্তু ওগুলো আরো বড় বড় ছিল। তো আমাদের বাড়িতে একজন আত্মীয় বেড়াতে এসেছেন, উনি প্রসাদ পাবেন। ওনাকে ওনার শরীর খারাপের জন্য ওনাকে পেঁপে সিদ্ধ দিতে হবে, তাই আমি ওনার জন্য এই পেঁপেটা এখন গাছ থেকে ভাঙছি। দেখতে পাচ্ছেন, এটা একটা মিডিয়াম সাইজের পেঁপে, খুব ছোট নয় খুব বড় নয়, এটা একটা মিডিয়াম সাইজ। অনুমান এটা 1 কিলোর আশেপাশে হবে এটার ওজন। তো দেখতে পাচ্ছেন, আমি এখন এখান থেকে আজকে সবজি সংগ্রহ করেছি। এটাই হচ্ছে আমাদের গ্রামের জীবন, এবং 100% অর্গানিক, বাড়ির ফ্রেশ গাছ থেকে তুলে সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার একটা অন্যরকম টেস্ট, খুব সুন্দর স্বাদ হয়। এতগুলো ভেন্ডি হয়েছে, ঢেঁড়স, আর তিনটে ঝিঙে তুলেছি, তিনটেই দরকার, আর পেঁপে, আর এটা বরবটি কালকে তোলা ছিল, এবং আর আজকেও কিছুগুলো তুলতে হবে। আর এটা আমাদের চাল, এটাও অর্গানিক চাল বলতে পারেন, বাড়ির তৈরি মিনিকেট। মিনিকেটের একটা ভ্যারাইটি, এর নাম হচ্ছে বর্ধন। তো আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে।